আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হননি তখন 26 দিন রাস্তায় বসেছিলেন, তখন পুলিশ পাঠিয়ে কেউ ধাক্কাধাক্কি লাঠালাঠি করেনি। 10 ঘন্টাতেই অধৈর্য হয়ে যাচ্ছে, মৃদু লাঠি চার্জ হচ্ছে।
বিকাশ ভবন ইস্যুতে চাকরি প্রার্থীদের যে একেবারে বিক্ষোভ সভায় পরিণত হলো, সেখানে সুপ্রতিম সরকার বললেন একটু মৃদু বল প্রয়োগ করা হয়েছে। আচ্ছা, এই মৃদু বল প্রয়োগ যদি জোর বল হতো তাহলে রাজ্যের কি অবস্থা হতো?
না, আমার তো ওই বল প্রয়োগ দেখছিলাম আমি টিভিতে বসে, আসলে কি বা করার আছে, অসহায় হয়ে দেখছিলাম। তাতে মনে হচ্ছিল যে যখন পড়তে বসতাম না ছোটবেলায়, মা বলতো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে। আমার দেখে মনে হচ্ছিল যে লেখাপড়া করে যে পশ্চিমবাংলায় এখন পুলিশের লাঠি লাথি খায় সে, লেখাপড়া করে যে লাঠি লাথি খায় সে। 10 ঘন্টা বসে থাকে আছে বলে সকালবেলা কাউন্সিলরকে পাঠিয়ে ধাক্কা ধাক্কি, রাত্রিবেলা পুলিশ পাঠিয়ে ধাক্কা ধাক্কি। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হননি তখন 26 দিন রাস্তায় বসেছিলেন, তখন পুলিশ পাঠিয়ে কেউ ধাক্কা ধাক্কি লাঠালাঠি করেনি। 10 ঘন্টাতেই অধৈর্য হয়ে যাচ্ছে, মৃদু লাঠি চার্জ হচ্ছে। এ যদি মৃদু হয়, এটা যদি ট্রেলার হয়, তাহলে পিকচার কি হতে পারে বুঝতে পারছেন? আসলে একটা চূড়ান্ত অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক সরকার চলছে। অপদার্থ প্রশাসন তার অপদার্থতা ঢাকতে পুলিশকে ঢাল হিসেবে ব্যবহার করছে। কোটি কোটি টাকা চুরি হয়েছে, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসে গেছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন 31 তারিখের মধ্যে মিটিয়ে দেবেন, আসলে মিটিয়ে দিতে চাইছেন না, কথা না একেবারে মিটিয়ে দেবো। উনি এই মৃদু মানে এরপরে কঠিন প্রয়োগ করবেন, মিটিয়ে দিতে চাইছেন। উনি বিরোধিতাটাকে মিটিয়ে দিতে চাইছেন পশ্চিমবাংলায়। এবং কোটি কোটি টাকা নিল, চোরগুলো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আর যারা চাকরি পেল, ধরুন কেউ টাকা দিয়েছে কেউ টাকা দেয়নি, তারা হচ্ছে অসহায় ঘুরে বেড়াচ্ছে। এটা তো চলতে পারে না, না একটা অপদার্থ অযোগ্য সরকার, এই সরকারের একদিনও গভর্নমেন্ট চালানোর কোনো অধিকার নেই।
সব্যসাচী দত্ত বলছেন যে 5 মিনিটে ঠান্ডা করে দেওয়া।
দেখুন, সব্যসাচী দত্তের কোনো জাত আছে? সকালবেলা তৃণমূল, দুপুরবেলা বিজেপি, আবার বিকেলবেলা তৃণমূল, আবার রাত্রিবেলা বিজেপি যাবে কিনা? ফলে নতুন নতুন কাকে গু খেতে খেতে শুকলে একটা কথা আছে না, নতুন কাকে গু খেলে বেশি খায়। ও এখন আবার নতুন করে বিজেপি থেকে তৃণমূল এসছে, বেশি দেখাচ্ছে। দেখেছেন তো, পাল্টা লোকে চোর চোর বলেছে, সব্যসাচী দত্তকে পাল্টা তাড়া করেছে, এবার পাল্টা তাড়া খাবে, পালিয়ে যাবে।
একদিকে তৃণমূলী গুন্ডা এবং পুলিশের ভূমিকা, কি করে ঢুকে পড়লো তারা পুলিশের ঘেরাটোপে? আবার
পুলিশই তো চাইছে, পুলিশকে ব্যবহার করছে এবং এই তৃণমূলী গুন্ডাদের ব্যবহার করছে। মুখ্যমন্ত্রী চাইছেন আন্দোলনটা স্তব্ধ করতে, কারণ আপনিও জানেন আমিও জানি, যারা শুনবে এখানে এই চ্যানেলের মধ্যে দিয়ে তারাও জানেন যে টাকাকে একা পার্থ চট্টোপাধ্যায় খায়নি, জনৈক অভিষেক থেকে শুরু করে টাকা কালীঘাটে গেছে, কালীঘাটে, এবং কালীঘাটের ভাগ পেয়েছে। ফলে এখন টাকা ফেরত দিতে গেলে কালীঘাটকেও টাকা ফেরত দিতে হবে। পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে একটা মুখ্যমন্ত্রীর পরিবার এরকম ভয়ঙ্কর বড় দুর্নীতির সাথে জড়িয়ে গেছে, তাহলে কি করবেন? বলপ্রয়োগ ছাড়া মুখ্যমন্ত্রীর সামনে কি আছে? আর পুলিশকে ব্যবহার করে উনি এই বলপ্রয়োগ করে টিকে থাকতে চাইছেন, কিন্তু মানুষ ওনার সরকারের পরিবর্তন চাইছে।
বেশ, আমরা 2001 11 সালের আগে একটা কথা কখনো শুনিনি যে আপনি কোন সালে চাকরি পেয়েছেন। এই যে চাকরি প্রার্থী শিক্ষক, যারা শিক্ষকদের এই প্রশ্নটা এখন মানুষ করছে যে আপনি কত সালে চাকরি পেয়েছেন।
করছে তো। 2011 সালে আগে চাকরি পেলে আপনি দেখেছেন বিজেপি সভাপতি স্ত্রী বলছে আমি 2008 সালে চাকরি পেয়েছি, ওদেরও বলতে হচ্ছে। আমি ওটা রেফারেন্স করলাম যে বিজেপির সভাপতি স্ত্রী বলছে আমি 2008 সালে চাকরি পেয়েছি, মানে ব্যবস্থাটা ঠিক ছিল প্রমাণ হচ্ছে। আর আজকে চাকরি পেয়েছে যারা মাধ্যমিক স্কুল, @ssc বলুন, টেট বলুন, চূড়ান্ত দুর্নীতি, কর্মসংস্থান হচ্ছে না এবং লুটে পুটে খাওয়ার রাজত্ব হচ্ছে পশ্চিমবাংলায়। রোজ রোজই তো দেখছেন কোর্টের কাছে থাপ্পড় খাচ্ছে, রোজ রোজ।
ডিএ মামলাটা একটু জিজ্ঞাসা করবো।
দেখুন ডিএ নিয়ে ফিরহাদ হাকিম কি বলছে, কটা লোক ডিএ পায়, কতটা ঠিক, কটা লোক ডিএ পায়। কিন্তু ফিরহাদ হাকিমের মাইনে কত ছিল যখন এমএলএ ছিল? 8,000 10,000 টাকা মাইনে ছিল। ফিরহাদ হাকিম যখন মন্ত্রী হলো 2011 সালের পরে, যখন এমএলএ হলো, এমএলএ দের মানে কত হলো? 1 লাখ 1.5 লাখ। নিজেদের মাইনে 1 লাখ 1.5 লাখ হবে, মন্ত্রীদের মাইনে 2 লাখ 2.5 লাখ হবে। কোটি কোটি টাকা কাটমানি করে স্যান্ডো গেঞ্জি দিয়ে কামাই করবে। মুখ্যমন্ত্রীর পরিবার একেবারে বড় লোক হয়ে মালামাল হয়ে যাবে। আর যারা ন্যায্য ডিএ প্রাপক, এখন জমেছে বলে আপনার এত টাকা লাগবে, যদি মাসে মাসে দিত, সময় মতো দিত, তাহলে এত টাকা জমতো না। এবং বলছে না যে সাধারণ শ্রমিকদের কি হবে, 2011 থেকে 2025 সাল 14 বছর মিনিমাম ওয়েজেস রিভিশন করেনি এই সরকার। এই সরকার নির্মাণদের শ্রমিকদের নিয়েও ভাবে না, এই সরকার ঠিকা শ্রমিকদের নিয়েও ভাবে না, এই সরকার রেলকারদের নিয়েও ভাবে না, এই সরকার পথ হকারদের ঘর এরা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়। ফলে এই সরকার শুধু কি করে কাটমানি খাওয়া যায়, কি করে তোলাবাজি করে বেঁচে থাকা যায় সেটা ভাবে।
মমতা ব্যানার্জি 180 ডিগ্রি পাল্টে গেলেন। একসময় বলেছিলেন যে আপনারা ঘেউ ঘেউ করবেন না, কালকে প্রেস কনফারেন্সে বলছে আমরা তো মানবিক, একেবারে আমরা ভাবিত এই ডিএ।
উনি এরকমই তো, উনি হচ্ছেন মানে আজকে যা বলেন কালকে তার কথা ঠিক নেই। এবং উনি বুঝে গেছেন যে কোর্টের রায় দিয়ে ওনাকে দিতে হবে এবং কোর্টের রায় দিয়ে 4 সপ্তাহের মধ্যে দিতে হবে। ফলে এখন আর না দিয়ে উপায় কি, ওনাকে তো দিতেই হবে।
কোর্টে তো উকিল বলছিল যে রাজ্যের কোমর ভেঙে যাবে।
দেখুন কোমর ভাঙবে কি পা ভাঙবে আমি বলতে পারবো না, তবে বলতে পারি এইরকম একটা সরকার চলছে গোটা ভারতবর্ষের ক্ষেত্রে। আপনি বলুন তো, বিহার সরকার 55% দিয়ে দিচ্ছে, আবার শহীদদের জন্য পশ্চিমবাংলা থেকে সেনাবাহিনীর শহীদদের জন্য তাদের তো হচ্ছে বেশি টাকা দিচ্ছে। তাহলে পশ্চিমবাংলার সরকার যদি এই টাকা খরচা করে মন্দির বানায়, এই টাকা খরচা করে যদি পশ্চিমবাংলার সরকার এই টাকা খরচা করে তৃণমূলের নেতা মন্ত্রীদের বিধায়কদের মাইনে বাড়ান, মুখ্যমন্ত্রীর ঘর, আমি একটা পৌরসভায় গেছিলাম, সেই পৌরসভার চেয়ারম্যানের ঘর দেখে আমি অবাক হয়ে গেছি। কারণ আমার একটা সুযোগ হয়েছিল দিল্লিতে মন্ত্রীদের ঘরে ডেপুটেশন দেওয়ার 2011 সালের আগে, আমি এরকম ঘর দেখিনি। আর সেই পৌরসভাতে ক্যাজুয়াল ওয়ার্কাররা মাইনে পাচ্ছেন না। আমি সেখানকার চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এত ঘর নিশ্চয়ই ভালো ঘর বানাবে, নিশ্চয়ই ভালো ঘর হবে, নিশ্চয়ই মানে মোটামুটি আরামপ্রদ ব্যবস্থা হবে, কিন্তু জীবাণু ঢুকতে পারছে না এমন ঘর বানানো হয়েছে, এমন ভাবে পরিস্থিতি, একতলা থেকে দোতলা উঠবে তার জন্য লিফট বানানো হচ্ছে। এইভাবে পয়সাগুলো নষ্ট করছে, আর যা প্রাপ্য শ্রমজীবী মানুষের, শ্রমিক কর্মচারীদের, সেই প্রাপ্য দিচ্ছে না।
আমার শেষ প্রশ্ন, বিকাশ রঞ্জন বাবু এভাবে মামলা করে করে বারবার আটকে দিচ্ছেন, এটা মমতা ব্যানার্জিও বলেছেন।
দেখুন, মামলা বিকাশ দা কোনোটাতেই করেননি। চাকরি প্রার্থীরা যারা যোগ্য শিক্ষক নিজেদের মনে করেছিল, রাস্তায় বসেছিল, তারা মামলা করেছিলেন। বিকাশ দা সেই মামলাটা লড়েছিলেন। এখানেও যারা ডিএ পাচ্ছেন না, যারা বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত হচ্ছেন, মামলা তারা করছেন। বিকাশ ভট্টাচার্য এই বঞ্চিত নিপীড়িত মানুষগুলোর হয়ে মামলা লড়ছেন, একটু কনসিডারেশনের সঙ্গে, একটু পয়সা মানে তার যে ফিজ, সেই ফিজ কম নিয়ে কোথাও কোথাও পাশে থাকার চেষ্টা করছেন। কিন্তু মামলা তো করছে যারা যেখানে যেখানে যারা সমস্যার মধ্যে রয়েছেন, যারা যেখানে অবহেলিত বঞ্চিত, তারা মামলা করছেন। মানে মামলা তো হবেই।
আপনি অবহেলিত বঞ্চিত বলছেন, ওদিকে কুণাল ঘোষ বলছে এসব করে শূন্য থেকে এক হবে।
দেখুন, কুণাল ঘোষ তো প্রিজন ভ্যান চাপড়ে নেতা হয়ে গেল। কুণাল ঘোষ কি বললো তার উপর আমার কথা নির্ভর করে না। শূন্য আছি কি এক আছি সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কুণাল ঘোষ নেতা মন্ত্রী শান্তি হয়ে এমএলএ ফেমএলএ হয়ে ও জেল তৃণমূলের সাথে সখ্যতা করে ও প্রিজন ভ্যান চাপড়ায়, আর আমরা শূন্য থাকি এক থাকি। এই আজকেও আপনি দেখলেন রেল হকারদের উচ্ছেদ হচ্ছে, আমরা তার জন্য রাস্তায় রয়েছি। আমরা মানুষের সাথে, শ্রমজীবী মানুষের সাথে, কৃষকের সাথে রাস্তায় থাকি। শূন্য এক পাক বুঝি না আমরা।